একে আছে একটি অংশীদারি ব্যবসায় তাপস, মানস ও জয়ন্ত মোট 18,000 টাকা বিনিয়োগ করে। যদি বছরের শেষে তাপস, মানস ও জয়ন্তর লভ্যাংশ যথাক্রমে 800 টাকা, 1000 টাকা ও 1200 টাকা হয়, তাহলে প্রত্যেকে কত টাকা ব্যবসায় বিনিয়োগ করেছিল? তাহলে এখানে কি করতে হবে, এখানে লাভের যে অনুপাত হয় মূলধনী অনুপাত তাই হয়। তাহলে আমরা এখান থেকে যদি তিনটি সংখ্যা আছে দেওয়া আছে লাভের অঙ্ক, তো এই লাভের পরিমাণে যদি অনুপাত বের করি, সেই অনুপাতে এই টাকাটা ভাগ করে দিই, তাহলে প্রত্যেকের মূলধন আমরা পেয়ে যাব। তাহলে প্রথমে করতে হবে, প্রথমে তিনজনের লাভের অনুপাত বের করতে হবে। তাহলে এখানে তিনজন আছে, তাপস, মানস ও জয়ন্ত। তাপস, মানস ও জয়ন্তর লাভের অনুপাত তাপসের আছে 800 টাকা, মানসের আছে 1000 টাকা এবং জয়ন্তর আছে 1200 টাকা। তো প্রথম যদি 100 দিয়ে ভাগ করি, 8:10:12 সমান 4:5:6। তো এটা হলো লাভের অনুপাত। এবার এই অনুপাতে যে মোট টাকা 18,000 টাকা, এই টাকাটা ভাগ করে দিতে হবে তিনজনের মধ্যে, তাপস, মানস এবং জয়ন্ত। তাহলে তিনজনের আমরা মূলধন পাবো। তাহলে লিখব কি, তাহলে লিখব তাপস মোট মূলধন সমান 18,000 টাকা, মোট মূলধন সমান 18,000 টাকা। অতএব তাপসের মূলধন 18,000 ইন্টু তাপস, মানস, জয়ন্ত। তাপসের ক্ষেত্রে 4 আছে, তাহলে 4 বাই 4 6 10 আর 5 15 টাকা। 3 5 15, 3 6 18, 5 12 60, 12 0 0। তাহলে 4 12 48 সমান 4800 টাকা। এটা বেরোলো তাপসের মূলধন। আচ্ছা, মানসের মূলধন মানসের মূলধন সমান 18,000 ইন্টু এটা 5, 5 বাই 15 টাকা। 3 দিয়ে 3 5 15, 3 6 18, 5 12 60, 1200, এখানে 5, 5 12 60, অর্থাৎ 6-এর পিঠে 3খানা শূন্য, 6000 টাকা। ও জয়ন্তর মূলধন, জয়ন্তর মূলধন সমান 18,000 ইন্টু এটা 6 বাই 15 টাকা। এটা 3 দিয়ে কাটলে 3 5 15, 3 দিয়ে কাটলে 3 6 18, 5 12 60, এখানে আছে 6, 6 12 72, অর্থাৎ 7200 টাকা, অর্থাৎ 7200 টাকা। তো এখানে প্রশ্ন ছিল, প্রশ্নে আছে কি, প্রশ্নে আছে তাহলে প্রত্যেকে কত টাকা ব্যবসায় বিনিয়োগ করেছিল। তাহলে তাপস বিনিয়োগ করেছিল এই 4800 টাকা, অতএব তাপস 4800 টাকা। তারপরে মানস 6000 টাকা ও জয়ন্ত 7200 টাকা, 7200 টাকা বিনিয়োগ করেছিল।